বন্যপ্রাণ সংরক্ষণ ও ভারতীয় প্রজাতির পাখি ধরার নিধন ও চোরাচালান রুখতে সচেতনতা ও বৃক্ষ প্রদান কর্মসূচি। রথযাত্রা উপলক্ষে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের উদ্যোগে আমতা উলুবেড়িয়ায় বন্যপ্রাণ সংরক্ষণ ও ভারতীয় প্রজাতির পাখি ধরার নিধন চোরাচালান রুখতে সচেতনতা শিবির বৃক্ষ প্রদান কর্মসূচি পালিত হল। সচেতনতা শিবিরগুলিতে ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ বলেন, আমাদের আশেপাশের জীব বৈচিত্র্যের সঙ্গে আমাদের ভালো থাকা বা মন্দ থাকার সম্পর্ক অত্যন্ত নিবিড়। পরিবেশের জীব বৈচিত্র্য ভালো রাখতে না পারলে আমাদের ভালো থাকা প্রায় অসম্ভব। যুগ যুগান্তর ধরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষ খাদ্যের যোগান দিয়ে চলেছে পাখি। পাশাপাশি গাছের বীজ ছড়িয়ে বনায়ন, পরাগ মিলন এবং কৃষিকাজে ক্ষতিকারক পোকামাকড় খেয়ে তাদের বংশবিস্তার রোধ করে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষের চিরকাল মঙ্গল করে চলেছে পাখি। পাখিদের নয়নাভিরাম বর্ণময়তায় নিঃসন্দেহে নান্দনিক মূল্য বহন করে। তাদের কূজন আমাদের মন ভালো করার এক দারুণ ওষুধ। পাখি যা জীব বৈচিত্র্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যাদের বেঁচে থাকা, সঠিক সংখ্যায় থাকা এবং সুস্থ থাকার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জুড়ে আছে কৃষিজাত দ্রব্যের উৎপাদন তথা মানুষের ভালো থাকা তথা বেঁচে থাকা। কৃষিক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে অপকারী পোকা নিয়ন্ত্রণের একটি কার্যকারী উপায় পাখি, যারা এই ক্ষতিকারক কীটপতঙ্গদেরকে খেয়ে প্রাকৃতিকভাবে ফসলের ক্ষতি সাধন রোধ করে তথা কীটনাশক ব্যবহারের মাত্রা হ্রাস করে। মানুষের সুস্বাস্থ্যের সঙ্গে কীটনাশক দ্রব্যের ব্যবহারের সম্পর্ক ব্যস্তানুপাতিক। যখন থেকে বাণিজ্যিকভাবে হাঁস মুরগি পালন শুরু হয়েছে, তখন থেকেই বন্য পাখি ধরা, নিধন এবং পাচার তথা চোরাচালান নিষিদ্ধ ঘোষণা হয়েছে। বন্যপ্রাণ আইন 1971 অনুযায়ী পাখি ধরা, নিধন এবং পাচার তথা চোরাচালান আইনত দণ্ডনীয় অপরাধ। সে কথা মাথায় রেখেই আমাদের আগামীর পথ চলা রূপরেখা নির্ণয় করতে হবে। পাখিদের থেকে আমরা যা কিছু সুবিধা পাই তার ঋণ পরিশোধ মানুষের পক্ষে অসম্ভব। শুভ্রদীপ উপস্থিত দর্শনার্থী পথচারীদের উদ্দেশ্যে বলেন, আসুন আগামী পৃথিবী গড়ি মানুষ আর প্রকৃতির মেলবন্ধনে। আসুন প্রকৃতি মানুষ বন্যপ্রাণকে মিলিয়ে দিই। আসুন সহযাপনের পথে হাঁটি, যেখানে মানুষ এবং না মানুষ একসাথে থাকবে, একসাথে বাঁচবে। এই প্রকৃতি মায়ের কোলে সকলের মুক্ত হয়ে বাঁচার অধিকার আছে। যে সকল স্বার্থান্বেষী মানুষ পাখিসহ অন্যান্য বন্যপ্রাণের স্বাভাবিকভাবে বাঁচার অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, তাদের নির্বিচারে নিধন ও পাচার করছে, তাদের বিরুদ্ধে জনমত গড়ে তুলি, রুখে দাঁড়াই। যারা পাখি শিকার, পাখি নিধন, চোরাচালানের মতো কাজের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। রাজ্য বা জেলার যে কোনো প্রান্তে পাখি পোষা, পাখি ধরা, কেনাবেচার নাম গোপন করে খবর দিতে পারেন নিচের ফোন নাম্বারগুলিতে।
জনসচেতনতার উদ্দেশ্যে যৌথ উদ্যোগ গ্রহণে বন বিভাগ, হাওড়া, হুগলি, পশ্চিমবঙ্গ সরকার। 9734509745, Future Nature Foundation, 9064570985, 9088352901। Amta রথতলার সচেতনতা শিবির ও বৃক্ষ প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমতা ১ নম্বর ব্লকের বন দপ্তরের কর্মী কাকুলি ময়রা জানা, শিল্পা খাড়া, গোবিন্দ প্রামাণিক, প্রতাপ প্রামাণিক, সৈকত বারুই, রঞ্জিত পাত্র, কাশীনাথ পণ্ডিত। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক সৌর্যদীপ্ত নস্কর সঞ্জু, শিক্ষক রাজদূত সামন্ত, ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উলুবেড়িয়ায় কালীবাড়িতে সচেতনতা শিবির ও বৃক্ষ প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহিলা থানার officer in charge OC Rimpa Mondal, বিশিষ্ট শিল্পপতি গৌতম বসু, উলুবেড়িয়া কালীবাড়ির পৃষ্ঠপোষক তপন আচার্য, শিক্ষক রাজদূত সামন্ত, ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এরকম উদ্যোগ খুব অভিনব উদ্যোগ, খুব ভালো লাগছে। এরকম উদ্যোগ আগে দেখিনি। মানুষের মধ্যে জনসচেতনতাটা একটু বাড়ানো দরকার যে এই উদ্যোগটা কি ব্যাপারে আপনারা করছেন। সকলকে রথযাত্রার শুভেচ্ছা, শুভকামনা। আর এনারা যে উদ্যোগটা করছেন, যতটুকু স্বল্প সময় আমি বুঝতে পারলাম যে আপনারা বাড়িতে যে বন্য পাখি, টিয়া, ময়না যেগুলো পুষে থাকেন, সেগুলো না পুষে, সেগুলো তো বন্যের পাখি, পাখি তো খাঁচায় পুষলে তাদের তো ভালো লাগার কথা নয়, সেগুলো খাঁচায় না পুষে আপনারা যদি গাছ পোষেন, সেটাকে এনারা উদ্যোগ হিসেবে কাজে লাগাচ্ছেন। সকলকে অনুরোধ, রথের দিন এমনিতেই রথ গাছ নিয়ে আমাদের মধ্যে একটা উন্মাদনা থাকে, গাছ লাগানো, চারা লাগানো। কারণ পুরোনো দিনের মা জেঠিমাদের বলতে শুনেছি যে রথের দিনে গাছ লাগানো খুব শুভ, সেই গাছ ফল দেয়, ফুল দেয়। তো সকলকে এটাই আমার মানে রিকোয়েস্ট বলতে পারেন যে সকলে গাছ কিনুন, গাছকে যত্ন করুন। যত যত্ন গাছকে করবেন তার 4 টাইমস, 4 টাইমস, 10 টাইমস ফল ফুল দিয়ে নির্দ্বিধায় আপনাদের ভরিয়ে দেবে। তো এই উদ্যোগটাকে সাধুবাদ জানাচ্ছি। সকলেই উদ্যোগকে সাপোর্ট করবেন, অনেক অনেক গাছ লাগান, গাছকে ভালোবাসুন। Thank you.
Howrah থেকে অভিজিৎ হাজরা রিপোর্ট, Amar Bangla News.
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.